আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ব্লামে যাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে নিক নেমের সমস্যা, তো আজকের ভিডিওতে এ টু জেড দেখিয়ে দিব কী করে আপনার এই সমস্যাটা সমাধান করবেন। তো ব্লামে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে আমাদের প্রথমে যে একটা সমস্যার মধ্যে আমরা পড়ি সেটা হচ্ছে আমাদের নিক নেম। নিক নেমটা কোনোভাবে তারা সিলেক্ট করতেছে না। তো একটা বিষয় আমাদের মাথায় রাখতে হবে, যেহেতু তাদের ইউজার হিউজ পরিমাণ ইউজার রয়েছে, সেক্ষেত্রে আপনার নামটা অলরেডি অন্য কেউ ব্যবহার করে ফেলছে, তো তার জন্য আপনার নামটা তারা নিক নেমে নিচ্ছে না। তো সেটার জন্য আমরা কি করতে হবে, ভিডিওটাতে এ টু জেড দেখিয়ে দেওয়া হবে কি করে আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে, কিভাবে এটা সেট আপ করতে হবে, নিকনেমটা কিভাবে আপনি সিলেক্ট করে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। আপনি যে নিকনেমটা দিতেছেন ওইটা অলরেডি অন্য কেউ ব্যবহার করতেছে, তার জন্য আপনার নিকনেমটা এখান থেকে তারা অ্যালাউ করতেছে না। তো সেক্ষেত্রে আপনি কি করতে হবে, আপনার কিবোর্ডের যে কোনো একটা নাম ব্যবহার করতে হবে, উলট পালট হলে সমস্যা নেই, এটা পরবর্তীতে আপনি চেঞ্জ করে নিতে পারবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি এ টু জেড কীভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন।
তো ব্লামে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য সর্বপ্রথম আপনাকে কী করতে হবে, আমাদের ভিডিওর যে ডিসক্রিপশন বক্স আছে, ডিসক্রিপশন বক্সের প্রথম লিঙ্কে ক্লিক করে দিতে হবে। ডিসক্রিপশনের প্রথম লিঙ্কে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এমন একটা পেজ ওপেন হয়ে যাবে। তো অবশ্যই আপনাকে টেলিগ্রামে একটা অ্যাকাউন্ট থাকতে হবে, অবশ্যই মনে রাখবেন টেলিগ্রামে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। তো আপনাকে যদি নিকনেম দিতে বলে নিকনেমটা দিয়ে দিবেন। নিকনেমটা দিয়ে দেওয়ার পরবর্তীতে এখান থেকে ওয়ান টু থ্রি ভাবে আমাদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হবে, অ্যাকাউন্টটা প্রসেসিং হবে। তো আমরা একটু ওয়েট করে নিতে হবে। তো এই যে দেখতে পারতেছেন আমার অ্যাকাউন্টটা অলরেডি এখান থেকে প্রসেসিং হয়ে গেছে, অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে গেছে। তো খুব সহজ, ব্লামে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা খুব সহজ। তো যদি কোনো সমস্যা হয়ে থাকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ডিসক্রিপশন হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন, ওইখান থেকে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নেবেন, তাতে করে আপনার সমস্যাটা আমরা সমাধান করে দিব। তো যারা যারা টেলিগ্রাম ব্যবহার করে ফ্রিতে ইনকাম করতে চাচ্ছেন, তো তাদের জন্য ভিডিওটা আজকে এ টু জেড দেখিয়ে দিব কিভাবে কি করতে হবে, কিভাবে ইনকামটা করতে হবে, কিভাবে উইথড্র করতে হবে, কিভাবে আপনি এখান থেকে টাকা ইনকাম করবেন। অনেকে বলেন যে ভাই এটা কি আমাদেরকে পেমেন্ট দিবে, বা হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট দিবে। আপনি চাইলে আপনার টেলিগ্রাম ওয়ালেটে নিতে পারেন, আপনার বাইন্যান্স অ্যাকাউন্টে নিতে পারেন এবং কি আপনার ট্রাস্ট ওয়ালেটে নিতে পারেন। তো আপনাদের কাজ হচ্ছে এখান থেকে টোকেন সংগ্রহ করা। তো আমরা এখান থেকে পেয়ে যাব তাদের কয়টা ভিডিও দেখলে কত টাকা ইনকাম দিবে, তাদের পেজটা ফলো করে দিলে কত টোকেন দিবে। তো এভাবে আমরা আমাদের কাজগুলো করে নিতে পারবো। তো তাছাড়া এখানে একটা প্লে, আমরা একটা গেমস পেয়ে যাবো, আমরা প্লেতে ক্লিক করে আমরা এখান থেকে গেমসটা খেলতে পারবো। তো গেমসটা খেলার সিস্টেম হচ্ছে আমরা হাতে ট্যাপ করে যে নীল আলোগুলো আছে ওইটাতে ট্যাপ করে ধরা, কয়টা আপনি ধরতেছেন কিংবা কয়টা আপনি ক্র্যাশ করতেছেন। তো এখানে মাঝে মাঝে দেখবেন যে বোম আসতেছে, তো বোমগুলাতে আপনার যাতে করে ট্যাপ না লাগে, কারণ আপনার বোমগুলাতে ট্যাপ লাগলে আপনার এখান থেকে পয়েন্টগুলো কেটে যাবে। তো এখান থেকে আমি ট্যাপ ট্যাপ করে আমি এখান থেকে আমার টাকাটা ইনকাম করতেছি। তো আপনি চাইলে আট ঘন্টা পর পর আপনি এখান থেকে এটা প্লে করে গেমসটা খেলতে পারবেন। গেমসটা খেলে আপনি টোকেনগুলো জমা করতে হবে। তো টোকেনগুলো আপনি উইথড্র করতে পারবেন বাইন্যান্সে এবং কি ট্রাস্ট ওয়ালেট, কিংবা আপনি চাইলে আপনার যে টেলিগ্রাম ওয়ালেটটা আছে ওইটাতেও আপনি জমা করতে পারবেন। তো এখান থেকে আমি বারোটা টোকেন পেয়ে গেলাম। বারোটা টোকেন পেয়ে যাওয়ার পরবর্তীতে এটা আমি আবারও রিলোড দিয়ে দিতেছি। আমি যেহেতু ফার্স্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করছি তার জন্য এখান থেকে আমি গিফট পেয়ে গেলাম আরও একটা টোকেন। তো আর একটা টোকেন গিফট পেয়ে যাওয়ার পরবর্তীতে আমি আবারও এটা খেলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে দেখতে পারতেছেন যে আমি আরও একশো উনত্রিশটা টোকেন পেয়েছি, একশো উনত্রিশ পয়েন্ট আমার এখান থেকে অ্যাড হয়েছে। আমি আবারও এটা প্লে করে কতটা টোকেন জমা করতে পারি আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো ব্লামে অ্যাকাউন্ট ক্রিয়েট করে আমরা এখান থেকে অনেক অনেক টাকা ইনকাম করতে পারবো। তো যারা যারা বলতেছেন যে ভাই টেলিগ্রামে ফ্রি কোনো ইনকাম সাইট আছে কিনা, তো তাদের জন্য বেস্ট হবে এটা। আপনি ব্লামে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন এবং কি হ্যামস্টারে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। তো গতকালকে আমরা হ্যামস্টারের উপর ভিডিও আপলোড করা হয়েছে আমাদের চ্যানেলে, ওইখানে গিয়ে দেখতে পারেন হ্যামস্টারে কী করে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কিভাবে ইনকাম করবেন। তো এখান থেকে আমি দেখতে পারতেছেন যে আবারও ইনকাম করে নিলাম। তো আমি জাস্ট এখান থেকে যেহেতু নতুন করে অ্যাকাউন্টটা ক্রিয়েট করছি, তিনটা প্লে করতে দিয়েছে। তো আপনি এখান থেকে আট ঘন্টা পর পর আপনি এখান থেকে টোকেনগুলো সংরক্ষণ করতে পারবেন। টোকেনগুলো সংরক্ষণ করার জন্য আরও কয়েকটা প্রসেস আছে, সেটা হচ্ছে আপনি এখান থেকে তাদের ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব রয়েছে, তাদের ওইখানে গিয়ে ফলো করে কিংবা ভিডিওতে লাইক করে আপনি এখান থেকে এটা ক্লেম করে ইনকাম করতে পারবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি, এখান থেকে জাস্ট আমি ফেসবুকে চলে আসলাম। ফেসবুকে চলে আসার পরবর্তীতে তাদের পেজটা ফলো করে দিলাম। ফলো করে আমি আবার যদি ব্যাক করে দিই, এই যে দেখতে পারতেছেন এখান থেকে বলতেছে যে ক্লেম করার জন্য। তো ক্লেম করে আমি এখান থেকে তিনশো উনিশটা টোকেন আমি এখান থেকে সংরক্ষণ করলাম। তো আপনাকে প্রত্যেক দিন এভাবে টোকেন সংরক্ষণ করতে হবে, তাদের ভিডিও দেখে টোকেন সংরক্ষণ করতে হবে, চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে টোকেন সংরক্ষণ করতে হবে। এই টোকেনগুলো আপনারা ডলারে কনভার্ট করে নিতে পারবেন। ডলারে কনভার্ট করে ট্রাস্ট ওয়ালেট, বাইন্যান্স কিংবা আমাদের যেই টেলিগ্রাম রয়েছে ওই ওয়ালেটে আমরা এখান থেকে এটা নিয়ে যেতে পারবো ডলারে কনভার্ট করে। তো আমরা কিভাবে ওয়ালেটগুলো কানেক্ট করব, কিভাবে টাকাটা আমরা উঠাবো, তো সেই জন্য ভিডিও আপলোড করা হবে নেক্সট ভিডিওতে। তো তার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিতে হবে, যাতে করে নতুন কোনো আপডেট ভিডিও আসার সঙ্গে সঙ্গে আপনি দেখে নিতে পারেন এবং কি আপনার যে ইনকামটা ওইটা আপনি উইথড্র করে নিতে পারবেন। তো হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট দিবে। তো আমরা যারা যারা ফ্রিতে কাজ করতে চাই অবশ্যই আমাদের চ্যানেল অসংখ্য ভিডিও আপলোড করা আছে, ওইখান থেকে দেখে নিতে পারেন। সকল সাইটে আপনি কাজ করতে পারেন এবং কি আমাদের সাথে যোগাযোগ করার জন্য ডিসক্রিপশন, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন, ওইখান থেকে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। অনলাইনে ফ্রিতে কাজ করে টাকা ইনকাম করতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভিডিওটা আজকে এতটুকু, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যাওয়ার আগে একটা কথা, যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না।